প্রত্যেকটা মানুষের পিছনেই অনেক রকমের কারণ থাকে, কেউ কারোটা বলে, কেউ কারোটা বলে না। যাই হোক, কথা না বাড়াই, আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করি সেজন্য কিন্তু আমাদের এখানে ওই কাজগুলো ডেইলি করে যেতে হচ্ছে। সবার কাছে সবার চাকরি যেমন, আমাদের কাছেও কিন্তু আমাদের কাজটাও ঠিক তেমনভাবে করতে হয়। আরও ডেইলি আমাদের অনেক কাজ থাকে, ডেইলি আমাদের ভিডিও আপলোড করতেই হয়, এটা হয়তো অনেকেই বুঝে না। এই তো তারপর স্বপ্নতে চলে আসলাম বাবুর স্কুল ছুটি হওয়ার পরে। এখান থেকে বাবুর জন্য খাবার কিনে নিলাম। বেশি কিছু আমি কিনিনি, যেহেতু বাসায় টুকটাক খাবার দাবার ছিল এই জন্য। তারপর নিজেকে একটু দেখিয়ে দিলাম, এক ফাঁকে টাকাটাকেও আমি দিয়ে দিচ্ছিলাম। সাথে থেকে পুরো ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে হয়তো আপনাদের কাছে ভালোই লাগবে। বাবুর স্কুল ছুটি হওয়ার পর এখানে আসলাম, তারপর একটু দেখিয়ে দিলাম। ফাইনালি বাসায় চলে আসলাম। আসার পর আমার যা বলতেছিল ওকে আইড় মাছ রান্না করে দিতে, একসাথেই খাওয়া দাওয়া হয়েছিল। তো এখানে আমি জাস্ট পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন বাটা, তারপর সামান্য পরিমাণ একটুখানি আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে হচ্ছে এখানে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আইড় মাছ। এই আইড় মাছটা খুবই বড় সাইজের ছিল। তা আমার বড় যার বাসায় কেনা হয়েছিল, সেখান থেকে আর কি ভাবি আমাদের সবাইকে দিয়েছিল এক প্যাকেট এক প্যাকেট করে। আমার বড় যা আবার কোনো কিছু আমাদেরকে রেখে খায় না, যাই হোক অল্প হলেও সে একটা কিছু তৈরি করলে সবার বাসায় সে পাঠায়। আমরাও যখন যা পারি তখন তা দেওয়ার চেষ্টা করি, তবে তার তুলনামূলকভাবে আমরা একটু কমই করি তার জন্য। যাই হোক, এখানে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর হচ্ছে মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। যদিও আমি আগে থেকে সব মশলার সাথে মাছগুলোকে ম্যারিনেট করে তারপর বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করা রাখা মূলাগুলো এখন দিয়ে দিয়েছিলাম মাছের সাথে, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যারা ভিডিও নিয়ে ভাবছেন যে আপনারা ডেইলি কীভাবে ভিডিও তৈরি করবেন, কীভাবে ভিডিও আপনারা আপলোড করবেন, এই চিন্তাটা না করে বাসায় যা করছেন তাই আপনারা তুলে ধরতে পারেন। ভিডিও করার জন্য বাহিরে যেতে হয় না, ভিডিও করার জন্য বেশি অন্য অন্য রাষ্ট্রতেও ঘোরা লাগে না। যদি আপনার করার ইচ্ছে থাকে আপনি দৈনন্দিন জীবনের কাজগুলো তুলে ধরতে পারেন। সব সময় তো সবার জন্য আসলে এগুলি হয়ে ওঠে না, কোথাও গিয়ে গিয়ে ভিডিও করা, তারপর বিভিন্ন রকম জায়গায় গিয়ে গিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সাথে তোলা, এটা হয়তো অনেকের পক্ষে সম্ভব হয় না। যদি কারোর পক্ষে সম্ভব হয় সে তো অবশ্যই চেষ্টা করবে। তো আপনারা এই চিন্তাগুলো না করে হচ্ছে দৈনন্দিন জীবনে যা করছেন, আপনার জীবনে যাই ঘটছে তাই আপনি ভিডিও করে করে এখানে দিতে পারেন, সেক্ষেত্রে আপনারও ভালো হবে। যদি চুপটি করে বসে শুধু ভাবেন তাহলে তো আর কিছুই আপনার হলো না। যেমন দেখেন আমাকে, আমি কিন্তু বাসার বাইরে খুবই কম যাই। আমি বাসায় কি কি করছি, কি কি থাকছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তাই বলে কি আমার ভিডিও করা বন্ধ হয়ে গিয়েছে বা আমি কি ভিডিও দিতে পারছি না ফেসবুকে? আসলে কথা টপিকগুলো মাঝে মধ্যে চেঞ্জ করতে হবে, মাঝে মধ্যে বিভিন্ন রকমভাবে কথা বলতে হবে, মানুষকে বিনোদন দিতে হবে। এই জন্য কিন্তু মাঝে মধ্যে আমিও ফুটফাট করে আপনাদের সাথে অনেক ভাষায় কথা বলে থাকি। আর বিভিন্ন রকম মানুষও আমাকে নিয়ে হাসাহাসি করে যখন আমার কথায় তারা উৎসাহ পায়। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে গিয়েছে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মেয়ের জন্য একটু নাস্তা বানাতে চলে আসলাম। এখানে সুজি আমি কাঁচাই গুলিয়ে নিয়েছিলাম একটু পানি দিয়ে, সাথে দুই একটা ডিম, তারপর হচ্ছে একটুখানি চিনি, লবণ দিয়ে একটু জাস্ট গুলিয়ে নিয়ে তেলের মধ্যে এভাবে করে একটু ভেজে নিচ্ছিলাম। আসলে বাচ্চাদের নাস্তা যেভাবে মন চায় সেভাবেই তৈরি করা যায়, শর্টকাট করে আর কি এখন যা করার তাই করতেছিলাম। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসেননি তারা কি একটু ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে Hasna Family vlog, এরকমভাবেই দেওয়া। তো যারা আমার পেজের সাথে এখনও যুক্ত হননি পেজের সাথে যুক্ত হয়ে সাথে থাকবেন। আপনাদের কাছে সব সময় কৃতজ্ঞ থেকে যাব আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং আমাকে ভালোবাসেন। আমি হচ্ছে মানুষের কাছে সবসময় ভালোবাসা যতটুকুই পাই না কেন সবসময় কৃতজ্ঞতা করি এবং সব সময় হচ্ছে মানুষের পাশে থাকার চেষ্টা করি। মানুষকে কিছু দিতে পারি না দিতে পারি সবার সাথে মিশে চলার চেষ্টা করি। মানুষকে দেওয়া থাওয়া খাওয়াটাই কিন্তু বড় ব্যাপার না, সবার সাথে হাসি খুশি কথা বলাটাই হচ্ছে বড় ব্যাপার। মানুষের ভদ্র ব্যবহার দেখেই মানুষের কাছে পরিচয় হয়। আপনার আপনাদের যাদের কাছে মনে হয়েছে যে শুধু ভিডিও মেক করি এরকমটাই কিন্তু না, বাসায় এবং চারপাশে সব কিছু মিলিয়ে অনেক কাজ থাকে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।